হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো বাইরে আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে মনসা পুজো আছে। এই জন্যে সমস্ত কাজকর্ম করে এদিকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে, কারণ সকাল সকালই ঠাকুরমশাই আসবে বলেছে আজকে, কারণ অনেক জায়গায় পুজো আছে তো, ওই জন্যে বলেছে তাড়াতাড়ি আসবে। চলো দেখো ফুল তুলে নিয়েছি, আর পুজোর বাসন টাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে সমস্ত ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই। পুরোপুরিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তো কিছু কিছুটা শেয়ার করি তোমাদের সঙ্গে। এদিকে দেখো ঘরটারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার মুছে নিতে হবে, কারণ আজকে কাজের মাসি আসবে না বলেছে, সমস্ত কাজ একাই করতে হবে। তো চলো এই কাজগুলো করে নিই। এদিকে দেখো তোমাদের দাদা ভাই বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাও অনেক সকালবেলা উঠেছি, পাঁচটার সময় উঠেছি, অন্যদিন 5:30টার দিকে উঠি, 5টার দিকে উঠে পড়েছি। তারপরে দেখো ঘরটারগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছে নিয়ে তারপরে আবার কিছু জামা কাপড় আছে সেগুলো কাচাকাচি করে নেব, করে নিয়ে তারপরে স্নান করে নিতে হবে। ওদিকে ঠাকুরমশাই বলেছে 7:45টার দিকে চলে আসবে। চলো দেখো তারপরে উঠোনটাও আজকে ঝাড় দিয়ে নিতে হয়েছে, কারণ কাজের মাসি আসবে না, সেহেতু আমাকেই তো করতে হবে। দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আবার সামনে দুটো গেট আছে, গেট দুটোতে জল দিয়ে ধুয়ে দিতে হবে। এটা বাড়ির মঙ্গলের জন্যই করতে হয়, সবাইকে করতে হয়। যাই হোক চলো জল ঢেলে দিয়েছি, এবার জল ঢেলে দিয়ে আবার ঝাড় দিয়ে দিই। তারপরে দেখো গেটের সামনে দিয়ে দিলাম। তারপরে এবার ঘরের সামনে আবার কিছুটা জায়গা আছে, ওখানে আবার একটু দিতে হবে, জল দিয়ে ধুয়ে দিতে হবে। তারপরে দেখো ঝাড়টা ওই ধুয়ে টুয়ে দিয়ে আবার চলে এসেছি জল দিয়ে নিয়ে, জলের মধ্যে একটু ফিনাইল দিয়ে নিই আর একটু শ্যাম্পু দিয়ে নিই। দেখো ঘরগুলো মুছে আবার বারান্দাটা মুছতে এসেছি, কারণ শ্যাম্পু না দিলে মার্বেলের ঘর তো, ওই জন্যে শ্যাম্পু দিলে ভালো পরিষ্কার হয়। তো আমাকে তো মুছতে হয় না, আমাকে মাঝে মাঝে মুছতে হয়, রেগুলার তো মাসিই মুছে দেয়। আর দুপুরবেলার দিকে আমাকে আবার একটু মুছে নিতে হয়, কারণ বাচ্চা কাচ্চা একটু নোংরা করে ফেলে তো, আরেকবার একটু মুছে ডাইনিংটা আরেকবার মুছে নিতে হয়।
আর ঝাঁটই বেশি দিতে হয়, ঝাড় দিলেই পরিষ্কার থাকে। দেখো তোমাদের দাদা ভাই আবার বলছে, আমি আবার একটু উপোস থাকলে এই চিড়ে মুড়ি টুড়ি খেলে গ্যাস হয়ে যায়। তোমাদের দাদা ভাই বলছে যে তোমাদের দাদা ভাই থাকবে। আমি বললাম না, আমি পারলে আমিই থাকি, আমিই আজকে করি। দেখো পুজো, এখানে পুজো করব, এখানে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো স্নান টান করে চলে এসেছি। স্নান সেরে একটা কাপড় পরে নিয়েছি, কারণ আজকে পুজো তো, পুজোর দিনে একটু কাপড়ই পরতে হয়। বাড়িতে তো বেশিরভাগ নাইটিই পরা হয়, তো আজকে কাপড় পরে নিয়েছি। কাপড় পরতে ভালোই লাগে, কিন্তু সারাদিন কাপড় পরে কাজকর্ম করা একটু অসুবিধাই হয়, ওই জন্য মাঝে মাঝে পরি, ভালো লাগে। মাঝে মাঝে একটু পরলে একটু চেঞ্জ হয়। যাই হোক বন্ধুরা, চলো কাঁচা জামা কাপড়গুলো মেলে দিই। দেখো রোদ, ভালোই রোদ হয়েছে, শুকিয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আবার জামা কাপড়গুলো তুলে ফেলবো। যাই হোক, ওইদিকে আবার পুজোটা মোটামুটি গোছানো হয়ে গেছে, একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। এখন 7:30 বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে গোছানো, অসুবিধা হয়নি। তারপরে চলো ঘরে চলে যাই। ঘরে গিয়ে দেখো এদিকে আমি টিপ পরে নিই, আর এদিকে টিপ পরে এদিকে সিঁদুর মাথাটা আঁচড়ে সিঁদুর দিয়ে নিই, সিঁথিতে সিঁদুর পরে নিই। তারপরে দেখো মেয়েটা এদিকে ঘুম থেকে উঠে মেয়েটাকে একটু খাইয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাইরা চা, শ্বশুরমশাই চাটা খেয়েছে, আমি তো খাবো না, আজকে উপোস আছি যেহেতু। হচ্ছে পুজো টুজো করে তারপরে চা খাবো। তারপরে দেখো এদিকে সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপরে এদিকে আলতা পরতে চলে এসেছি। আজকে মনসা পুজো তো, আজকে একটু আলতা পরতে হয়, তো পুজো পার্বণের দিনে একটু আলতা পরি পায়ে, ভালোই লাগে। আলতা পরলে পাটা দেখতে সুন্দর লাগে, কিন্তু সব সময় হয়ে ওঠে না। আলতা পরলে মেয়ের আবার বায়না হয় আলতা পরবো, ও আবার সে থাকলে পরে আলতা পরে সারা ঘরে লাগিয়ে দেয়, কারণ সাদা মেঝে তো, আলতা সারা ঘরে রং হয়ে যায়, উঠতে চায় না। আলতা রঙটা মেঝেতে পড়লে না উঠতে চায় না, দাগ হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। তোমাদের দাদাভাই আবার একটু বকাবকি করে, অন্য রং উঠে যায় কিন্তু আলতার রং কেন জানি না উঠতে চায় না। তোমরা একটু জানিও তো কী দিলে আলতা মার্বেলে পড়লে উঠে যায়, একটু কমেন্ট করে আমাকে একটু জানিও।
তারপরে দেখো দুই পায়ে আলতা পরে নিই। চলো ওইদিকে ঠাকুরমশাইও এসে গেছে মনে হচ্ছে। খুবই হুটোপাটা লেগে যায় সকাল সকাল পুজোটা, তো একটু দেরি হলে ভালো হয়, তবে ঠাকুরমশাইয়েরও ব্যস্ততা আছে ওই জন্যে বলেছে। দেখো এইদিকে আলতাটা পরে নিয়েছি, পা ফেটে গেছে, দেখেছো পা ফেটে গেছে, কী অবস্থা হয়েছে। তারপরে দেখো ঠাকুরমশাই এসেছিলো, ঠাকুরমশাই এসে পুজো করে চলে গেছে। আর পুজো করে চলে গেলে আমি আবার একটু গাছে, মায়ের গাছে জল দিচ্ছি। জল দিয়ে একটু জল সিঁদুর, একটু প্রদীপটা দেখিয়ে নিই, দিয়ে ভক্তিভরে মায়ের কাছে মানে যা চাওয়ার চেয়ে নিই। যাই হোক, এটা শ্রাবণ মাসের শেষ দিন, আজকে মনসা পুজোর শেষ দিন। আষাঢ় মাসে পুরো আষাঢ় মাস শ্রাবণ মাস জুড়ে আমাদের এই পুজোটা করতে হয়। 15 দিন পর পর দশহরা থেকে শুরু হয় শ্রাবণ মাসের শেষ। দেখো মায়ের গাছটা কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে পুরোহিত। যাই হোক চলো পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট করে ওইদিকে একটু চা মুড়ি খেয়ে নিয়েছি, প্রসাদ খেয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে কুটনো কাটতে চলে এসেছি। আজকে তো সেভাবে রান্নাবান্না নেই, একটু বাটিতে করে বসিয়ে দেবো, কারণ আজকে আমাদের ভাত রুটি কিছুই রান্না করতে নেই, কড়াই করে কিছু রান্না করতে নেই, এটা শ্বশুরবাড়ির মানে নিয়ম। যাই হোক আমিও করি না, তবে ভাত আগের দিন রান্না করে রাখে, আগের দিন রান্না করে রেখে সেই ভাতটা পরের দিন একটু আলু পটল চচ্চড়ি করে ডালের বড়া এগুলো করে খাওয়া দাওয়া করে। আর যে ভাত যে পুজো করে সে তো ভাত খাবে না, সে চিড়ে মুড়ি এইগুলো খাবে। হ্যাঁ, যাই হোক বাড়িতে আমার শ্বশুরমশাই, তোমাদের দাদা ভাই, ছেলে মেয়েরা আছে, সেহেতু তারা তো খাবে, ওই জন্যে একটু করতেই হবে। তো ভাতটা পাশের বাড়ির থেকেও একবেলার জন্যে রান্না করে নিয়ে আসি, কারণ দুইবার তো আর ওই ভাত খাওয়া যায় না, বাচ্চা আছে যেহেতু। বড়রা যাই হোক করে খেয়ে নিতে পারে সব কিছু। একটু অসুবিধা হয় বাড়িতে রান্না না করলে, যা হয় বুঝতেই তো পারো, বাড়িতে কী খাবে বাচ্চাগুলো। তারপরে দেখো যাই হোক হয়ে গেছিলো। এদিকে সন্ধ্যাবেলায় আবার খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়েছিলাম, তারপরে খেয়ে দিয়ে সন্ধ্যাবেলায় আবার চলে এসেছি। তারপরে দেখো সন্ধ্যাবেলায় খুব মাথা ব্যথা করছিল, একটু তেল নিয়েছি মাথায়, নিয়ে এদিকে ছেলের ঘরে জামা কাপড় ছিল সেইগুলো চলো গুছিয়ে নিই। ছেলের বই খাতাগুলো অগোছালো হয়েছিল, দুপুরবেলা আর হয়নি, শরীরটা ভালো লাগছিল না, উপোস ছিলাম তো ওই জন্য ভালো লাগছিল না। তারপরে দেখো এই জামা কাপড়গুলো সব গুছিয়ে নেব, নিচে রেখে বিছানাটাও ঝেড়ে নেব।
তো এই জামা কাপড়গুলো এক এক করে যেখানে চাই সেখানে রেখে দেবো। কিছু আলনায়, কিছু মেয়েরগুলো আলাদা জায়গায়, ছেলেরগুলো আলাদা জায়গায়। যাই হোক, চলো আবার দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি। চাটা করা হয়ে গেছে, আজকে তো আর রুটি করা নেই। তারপরে দেখো মেয়ে চা মুড়ি খাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে ভিডিওটা। Good night.